নাক বন্ধ হওয়া, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক চুলকানো, চোখ দিয়ে পানি পড়া, চোখ চুলকানো, আমবাত, ত্বকের পরিচিত কারণ ছাড়াই লাল চুলকানিযুক্ত ঘা হওয়া ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে deslor। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে deslor, যার জেনেরিক হচ্ছে desloratadine। এটি মূলত তন্দ্রাচ্ছন্ন মুক্ত অধিক কার্যকরী অ্যান্টিহিস্টামিন, অর্থাৎ অন্যান্য যে অ্যান্টিহিস্টামিন রয়েছে সেগুলোর মধ্যে ঘুম চলে আসে, কিন্তু এই ট্যাবলেটটি খেলে ঘুম আসে না। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলো উপকারে আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। deslor হলো একটি মৌখিক অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট যা desloratadine ধারণ করে, যা একটি দীর্ঘস্থায়ী অনিদ্রাহীন ওষুধ যা সাধারণত অ্যালার্জি লক্ষণগুলি উপশম করতে ব্যবহৃত হয়। এটি দ্বিতীয় প্রজন্মের অ্যান্টিহিস্টামিন শ্রেণীর অন্তর্গত, যা ন্যূনতম তন্দ্রাচ্ছন্নের সাথে অ্যালার্জির প্রতিক্রিয়া থেকে কার্যকর উপশম প্রদানের জন্য পরিচিত। deslor প্রায়শ অ্যালার্জিক রাইনাইটিস এবং দীর্ঘস্থায়ী ছত্রাক আমবাতের মতো অবস্থা চিকিৎসার জন্য সুপারিশ করা হয়। এ পর্যায়ে আমরা জানব যে deslor কিভাবে কাজ করে। deslor হলো একটি H1 receptor প্রতিপক্ষ। এটি অ্যালার্জেনের প্রতিক্রিয়ার ইমিউন কোষ দ্বারা নির্গত একটি রাসায়নিক হিস্টামিনকে নির্বাচিতভাবে ব্লক করে কাজ করে। হিস্টামিন হাঁচি, চুলকানি, নাক দিয়ে পানি পড়া, ত্বকের ফুসকুড়ির মতো অ্যালার্জি লক্ষণ সৃষ্টির জন্য দায়ী। হিস্টামিন প্রভাবকে বাধা দিয়ে desloratadine অ্যালার্জি লক্ষণগুলি হ্রাস করতে সাহায্য করে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এটি কিভাবে বা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে মৌসুমী অ্যালার্জিক রাইনাইটিস, হাঁচি, নাক বন্ধ হওয়া, নাক দিয়ে পানি পড়া, নাক চুলকানো, চোখ চুলকানো, চোখ দিয়ে পানি পড়া ইত্যাদি দ্রুত কাজ করে। বহুবর্ষজীবী অ্যালার্জিক রাইনাইটিস সারা বছর ধরে অ্যালার্জি লক্ষণগুলি ধুলোর মাইট, পোষা প্রাণীর খুশকি বা ছাঁচের মতো ঘরের অ্যালার্জির কারণ হতে পারে। অর্থাৎ যাদের সারা বছরই অ্যালার্জির লক্ষণ থাকে তারা এই ট্যাবলেটটি খাওয়ার ফলে দ্রুত সমাধান পেতে পারেন। দীর্ঘস্থায়ী ইডিওপ্যাথিক মুক্তাশয় আমবাত দীর্ঘস্থায়ী ত্বকের অবস্থা যার ফলে কোনো পরিচিত কারণ ছাড়াই লাল চুলকানি ভুগতে হয়, অর্থাৎ অনেকে রয়েছে কোনো কারণ ছাড়াই চুলকানি হয়, লাল হয়ে যায়, তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুব দ্রুত কাজ করে ফেলবে। মাত্রা অত কিভাবে খাবেন? প্রাপ্তবয়স্ক এবং কিশোর কিশোরীদের জন্য যা 12 বছর বা তার বেশি তাদের জন্য প্রস্তাবিত ডোজ হলো প্রতিদিন একটি ট্যাবলেট একবার এবং সর্বোত্তম ফলাফলের জন্য প্রতিদিন একই সময় ট্যাবলেটটি খেতে হবে। 12 বছরের কম বয়সী শিশুদের জন্য ডোজটি সাধারণত সিরাপ আকার দেওয়া হয় এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। অর্থাৎ যাদের 12 বছরের কম রয়েছে তারা সিরাপ সেবন করবে এবং যারা 12 বছরের উপর রয়েছে তাদের জন্য ট্যাবলেট। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, মুখ শুকিয়ে যাওয়া, ক্লান্তি, মাথা ঘোরা, বমি ভাব ইত্যাদি। এ পর্যায়ে আমরা সতর্কতা জানব। গর্ভবতী এবং স্তন্য দানকারী মায়েদের জন্য এটি সাধারণত গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলাদের জন্য নিরাপদ বলে মনে করা হয়, যদি স্পষ্টভাবে প্রয়োজন হয় এবং ডাক্তার দ্বারা নির্ধারিত হয়। অর্থাৎ এই ট্যাবলেটটি খাবার যদি গর্ভবতী এবং স্তন্য দানকারী মায়েরা থাকেন তাহলে অবশ্যই যদি প্রয়োজন মনে করে ডক্টর, তাহলে আপনি এই ট্যাবলেটটি সেবন করতে পারবেন। সুতরাং আমরা বলতে পারি deslor বা desloratadine 5 মিলিগ্রাম মৌসুমি অ্যালার্জিক, বছরব্যাপী অ্যালার্জিক রাইনাইটিস এবং দীর্ঘস্থায়ী আমবাত ভোগা ব্যক্তিদের জন্য একটি নির্ভরযোগ্য ও নিদ্রাহীন বিকল্প প্রদান করে। তবে সমস্ত ওষুধের মতো এটি চিকিৎসা তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। অর্থাৎ আপনি যদি এই deslor ট্যাবলেটটি সেবন করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একজন বিশেষজ্ঞ ডাক্তার অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত তার সাথে আলোচনা করে খাবেন। কোনোভাবেই ডাক্তারের পরামর্শ ছাড়া মেডিসিন সেবন করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আপনাদেরকে ওষুধ, রোগ অর্থাৎ রোগের প্রতিকার, কোন মেডিসিন সেবন করবেন সেই বিষয়ে আলোচনা করা হয়। সুতরাং ডক্টরের পরামর্শ ছাড়া কোনোভাবে মেডিসিন সেবন করবেন না। deslor সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানা থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টস করে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।